কল্পনা করুন একটা শান্ত হিন্দু গ্রাম, যেখানে মানুষের প্রতিদিনের জীবন চলে মন্দিরের ঘণ্টা বাজিয়ে, ধূপের ধোঁয়ায়। কিন্তু হঠাৎ আল্লাহর অদৃশ্য কুদরতে একদিন সব কিছু বদলে গেল। পুরো গ্রামের মানুষ, বৃদ্ধ, যুবক, শিশু সবাই একসঙ্গে ইসলাম গ্রহণ করল। কি এমন ঘটেছিল সেই দিন? আল্লাহর কোন অলৌকিক ঘটনা তাদের হৃদয় ছুঁয়ে দিয়েছিল? এই অবিশ্বাস্য সত্য কাহিনী শুনলে আপনার গা শিহরে উঠবে, চোখ ছলছল করে উঠবে, বিশ্বাস জাগবে আল্লাহর অসীম শক্তিতে। পুরো ঘটনাটি বিস্তারিতভাবে জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূল কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত জানাতে ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। চলুন বন্ধুরা, এখন আমরা মূল কাহিনীতে প্রবেশ করি। হিন্দু গ্রাম টোলা এমন এক গ্রাম ছিল যেখানে প্রতিটা কোণে কোণে হিন্দু রীতিনীতির ছাপ ছড়িয়ে থাকত। মন্দিরের ঘণ্টার ধ্বনি, দেবদেবীর উপাসনা আর ধূপের ধোয়ার সুগন্ধ পুরো পরিবেশটাকে আধ্যাত্মিক করে তুলত। গ্রামের লোকজন সর্বদা নিজেদের প্রথা আর রীতিনীতিতে ডুবে থাকত। এই গ্রামেই আব্দুল নূর নামের একজন মুসলমান ব্যক্তিও থাকত। তিনি ছিলেন খুবই সাদাসিধে আর খুব শান্ত স্বভাবের একজন মানুষ। গ্রামের লোকদের চোখে তার ছোট্ট একটা ঘর যেন অশুভ ছায়ার মতো ছিল। আব্দুল নূর দিন মজুরি করত আর নিজের দুনিয়াতেই গভীরভাবে নিমগ্ন থাকত। সে নিজের ঘরে বসে কোরআন তেলাওয়াত করত আর আল্লাহর সামনে সেজদা করত। গ্রামের সমস্ত লোকজন নূরকে ভীষণ ঘৃণা করত। বাচ্চারা তার বাড়ির ধারের কাছেও যেত না আর বৃদ্ধরা তাকে নানানভাবে কটাক্ষ করত। কিন্তু আব্দুল নূর সব সময় আল্লাহর ওপর ধৈর্য ধরে রাখত আর বলতো, এই জমিন আমার রবের, তিনি যাকে চান পরীক্ষা করেন আর যাকে চান সম্মান দেন। আব্দুল নূর যখন আজান দেওয়ার জন্য ছাদে উঠত তখন শিশুরা তাকে নিচ থেকে পাথর ছুঁড়ে মারত আর অন্যান্য হিন্দু লোকজন তাকে খুব বাজে ভাষায় গালাগালি করত। কিন্তু তার মুখে সর্বদা দোয়া থাকত আর চোখে থাকত ধৈর্যের ছাপ। সেই গ্রামের পঞ্চায়েতি সরপঞ্চ পণ্ডিত রামধন প্রকাশ্যেই আব্দুল নূরের শত্রু ছিল। তার কথা ছিল, এই একটি মুসলমানের জন্যই আমাদের দেবদেবীরা রুষ্ট হন আর গ্রামে নানা ধরনের বিপদ আপদ নেমে আসে। সেই পঞ্চায়েত প্রধান প্রায়ই ঘোষণা করত যে এই মুসলমান আমাদের জন্য ঘোর অমঙ্গল, একে গ্রাম থেকে বের করে দেওয়াই আমাদের কর্তব্য।
তাহলে আমাদের ধর্ম রক্ষা হবে। নূরের প্রতি ধীরে ধীরে তার ঘৃণার আগুন আরও তীব্র হয়ে উঠল। অবশেষে মন্দিরের সামনে পণ্ডিত রামধন ঢাক পিটিয়ে বলল যে, যদি এই মুসলমান পূর্ণিমা রাত পর্যন্ত এই গ্রামে থাকে, তাহলে আমি নিজেই একে গলা ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দেব। এটা শুনে গ্রামের কয়েকজন যুবক মশাল, লাঠি আর পাথর নিয়ে প্রস্তুত হয়ে গেল। পূর্ণিমার রাতে পুরো আকাশে চাঁদ আলো ছড়িয়ে দিয়েছিল। চারিদিকে অদ্ভুত এক নীরবতা ছিল। আব্দুল নূর নিজের ঘরে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ তার দরজায় খুব জোরালো ধাক্কা পড়ল। দরজা খুলতেই সে দেখল গ্রামের পাঁচজন যুবক ক্ষুব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তাদের চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল। তারা হুমকি দিল, হে মুসলিম, ভালো চাও তো এক্ষুনি এই গ্রাম ছেড়ে চলে যাও, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন আব্দুল নূর কোরআনটাকে বুকে জড়িয়ে ধরে গভীর একটা নিঃশ্বাস নিল আর বলল, মহান আল্লাহ আমার সঙ্গে আছেন। তারপর আর কোনো কথা না বলে, কোনো প্রতিবাদ না করে সে নিজের ঘর থেকে বের হয়ে গেল। বেরোনোর সময় সে শেষবারের মতো নিজের ঘরের দিকে একবার তাকালো, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন সে আল্লাহর রেজার সামনে সব কিছু ছেড়ে দিয়েছে। গ্রামের লোকজন তার বিদায়ে এমন খুশি হল যেন তাদের মাথা থেকে বড় কোনো বোঝা নেমে গেল। কেউ কেউ বলল, অবশেষে এই অপদার্থ শূকরের হাত থেকে আমরা রেহাই পেলাম। আব্দুল নূরের ফাঁকা ঘরটা হঠাৎ নীরব ও অন্ধকার হয়ে গেল। তখন হিন্দু লোকগুলো বলল, চল এই ঘরের সমস্ত কিছু ফেলে দিয়ে আমরা এই ঘরটিকে আমাদের আড্ডাখানা বানিয়ে ফেলি। প্রতিদিন সন্ধ্যায় আমরা সবাই এইখানে আসব, গল্পগুজব করব। যখনই তারা সবাই নূরের ঘরে ঢুকতে যাবে, তখনই হঠাৎ ছাদের একটা কোণা থেকে একটা লম্বা কালো সাপ ফোঁস ফোঁস করে বেরিয়ে এলো। তার চোখ দুটো লাল আঙ্গারের মতো জ্বলছিল। মনে হচ্ছিল যেন সে কাউকে চিনে ফেলেছে। সে আস্তে আস্তে ঘরের মাঝখানে এসে দাঁড়ালো, যেন সেখানে পাহারা দিতে এসেছে। এটা ছিল শুধু প্রথম চিহ্ন। পরের রাতে আরও দুটো সাপ দেখা গেল। তৃতীয় রাতে তাদের সংখ্যা চার হয়ে গেল। চতুর্থ রাতে আটটা। আর পঞ্চম দিনের সকালে যখন একজন দোকানদার সেখান দিয়ে যাচ্ছিল, তখন তার হুঁশ উড়ে গেল। আব্দুল নূরের পুরনো বাড়িটা তখন শত শত সাপে ভরে গিয়েছিল। তারা দরজার দুপাশে, দেওয়ালে, জানালায় পেঁচিয়ে বসেছিল। গ্রামে ভয়ের ঢেউ ছড়িয়ে পড়ল। সবচেয়ে অবাক করার বিষয় ছিল যে এই সাপগুলো কাউকে কামড় দেয়নি।
কাউকে কোনো ক্ষতি করেনি, তারা শুধু চুপচাপ ছিল। আর সেই চুপচাপ ভাবটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর। সাপের ভয় তখন পুরো গ্রামে নিজের জায়গা করে নিয়েছিল। এমনকি যখন একটা যুবক সাহস করে আব্দুল নূরের বাড়ির কাছে যাওয়ার চেষ্টা করল, তখন একটা কালো নাগ ফোঁস ফোঁস করে মাথা তুলে শুধু তার দিকে তাকিয়ে রইল। সে মুহূর্তটা এমন ছিল যেন কারো আত্মা পর্যন্ত জমে গেছে। নাগটা আক্রমণ করল না, শুধু সেখানে দাঁড়িয়ে থাকল, যেন বলছে, এখানে থেমে যাও। এটা দেখে গ্রামের লোকেরা ভয়ে ছিটকে গেল। এই সাপগুলো যেন কোনো গোপন নির্দেশ মেনে কাজ করছিল। তারা শুধু ওই বাড়িটার চারপাশে থাকত, না সামনে এগোত না পেছনে সরত। প্রতি রাতে তাদের সংখ্যা বাড়তেই থাকত। প্রতিদিন আব্দুল নূরের বাড়ির দিকে এগিয়ে যাওয়া লোকেরা ভয়ে থমকে গিয়ে পিছনে ফিরে আসত। গ্রামের পঞ্চায়েতও আবার বসল। শেষ পর্যন্ত এটা কি হচ্ছে? কেউ ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, এত সাপ কোথা থেকে আসছে? কেউ বলল, এটা আল্লাহর কোনো চিহ্ন নাকি শুধু একটা কাকতালীয় ঘটনা? পণ্ডিত রামধন রেগে ফেটে পড়ল, এসব আমাদের ভয় দেখানোর চাল। কেউ ইচ্ছে করেই এই সাপগুলো ছাড়ছে, আমাদের ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করছে। কয়েকজন অভিজ্ঞ বুড়ো চুপ করে বসে রইল। তাদের চোখে ছিল সেই অদ্ভুত ভয় আর অবাক হওয়া, যা শুধু কোনো অলৌকিক সত্য দেখলে আসে। তারা জানত এই সাপগুলো শুধু সাধারণ প্রাণী মনে হচ্ছে না, এরা যেন পাহারাদার। যে ঘরটা গতকাল পর্যন্ত খালি আর একা ছিল, এখন সেটা শত শত নাগের আড্ডা হয়ে উঠেছে। তারা কেন অদৃশ্য রহস্যের পাহারা দিচ্ছিল? পরিস্থিতি এমন হয়ে গেল যে কেউ আর সেই রাস্তা দিয়ে যাওয়ার সাহস করত না। নারীরা তাদের বাচ্চাদের কড়া গলায় বকত, ওই বাড়ির কাছে যাস না, সেখানে ভূত থাকে। পুরুষরা গলি দিয়ে যাওয়ার সময় চোখ নামিয়ে নিত, যেন তারাও বুঝতে পারছিল না এসব কি হচ্ছে। আবার পঞ্চায়েতে ডাকা হলো। পরিবেশ রাগ আর ভয় টানটান ছিল। পণ্ডিত রামধন বলল, আমরা ওই অপদার্থ মুসলমানটাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু তার খারাপ প্রভাব এখনও আমাদের মাঝে বেঁচে আছে। যদি আমরা ওই বাড়িটায় আগুন না দিই, তাহলে এই সাপগুলো পুরো গ্রামে ছড়িয়ে পড়বে। ভয়ে কিছু লোক প্রতিবাদ করল, যদি সাপগুলো আক্রমণ করে? পণ্ডিত গর্জে উঠল, এটা দেবী মায়ের পরীক্ষা, আমাদের উপবাস করতে হবে আর ওই বাড়িটা পুড়িয়ে দিতে হবে। কয়েকজন যুবক তার পাশে দাঁড়াল, হ্যাঁ পণ্ডিতজি, আমরা ওই বাড়ি পুড়িয়ে দেব, আজই তার ছাই বাতাসে উড়ে যাবে। ঠিক হলো পরদিন সন্ধ্যায়।
গ্রাম জুড়ে ঘোষণা করা হলো। পরের সন্ধ্যায় আকাশ লালচে হয়ে উঠেছিল। সূর্যের আলো আস্তে আস্তে মুছে যাচ্ছিল। পাখিরা নিজেদের বাসায় ফিরছিল। বাতাস থমকে গিয়েছিল, যেন আসন্ন ঘটনার অপেক্ষা করছে। গ্রামের যুবকরা হাতে মশাল নিয়ে আব্দুল নূরের বাড়ির দিকে এগিয়ে গেল। তাদের মুখে উত্তেজনা ছিল, কিন্তু বুদ্ধি ছিল কম। প্রথম যুবকটি দরজার কাছে পৌঁছাতেই দরজার ফাঁক দিয়ে হঠাৎ একটি সাপ বিদ্যুতের গতিতে বেরিয়ে এলো। সাপটি ফোঁস ফোঁস করতে করতে তার পায়ের কাছে এঁকে বেঁকে উঠল। যুবকের হাত থেকে মশাল পড়ে গেল এবং সে ভয়ে পেছনে সরে গেল। দ্বিতীয় যুবক এগিয়ে এলো। ঠিক তখনই একটি লম্বা কালো সাপ তার পায়ের চারপাশে পেঁচিয়ে গেল। সে চিৎকার করে সেটাকে ঝাঁকিয়ে ছুঁড়ে ফেলল এবং দৌড়ে পালাল। এক মুহূর্তের মধ্যেই যেন পুরো ঘর জেগে উঠল। দেওয়াল থেকে, জানালা থেকে, ছাদ থেকে শত শত সাপ হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো। তারা দরজার সামনে একটি বেষ্টনী তৈরি করল। রাতের আতঙ্ক তখনও পুরোপুরি কাটেনি। তার আগেই পরের সকাল এক নতুন ধারাবাহিকতা নিয়ে এলো। গ্রামে এমন এক নীরবতা নেমে এসেছিল যেন সবার জিহ্বা ভয়ে জমে গেছে। যারা গতকাল পর্যন্ত আব্দুল নূরের বাড়িতে আগুন লাগানোর প্রস্তুতি নিচ্ছিল, আজ সেই পথ দিয়ে যেতে গিয়েই কেঁপে উঠছিল। সাপগুলোর উপস্থিতি তাদের চিন্তার শিকড় নাড়িয়ে দিয়েছিল, কিন্তু আসল রহস্য তখনও পর্দার আড়ালেই ছিল। গ্রামের এক যুবক বিজয়, যার কাকা ছিলেন পণ্ডিত রামধন, সারা রাত ছটফট করতে করতে কাটাল। সে চোখ বন্ধ করত, কিন্তু বারবার সেই দৃশ্যই তার সামনে ভেসে উঠছিল। শত শত সাপ লাল চোখে তাকিয়ে আছে। বিজয়ের স্বভাবটা আলাদা ছিল। সে দেবদেবীতে বিশ্বাস করত, কিন্তু তার মন সব সময় প্রশ্ন করত। আজ তার আত্মা বলছিল, আব্দুল নূরের বাড়িতে এমন কিছু আছে যা মানুষের বোধগম্যতার বাইরে। আমাকে জানতেই হবে, ভেবেছে সে। ভোর হওয়ার আগেই বিজয় চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে পড়ল। গ্রামের পুরনো পায়ে চলা পথ ধরে হেঁটে সে আব্দুল নূরের বাড়ির পেছনের দিকে পৌঁছাল। সেখানে একটি ভাঙ্গা জানালা ছিল, যেটা এতটাই ফাঁক ছিল যে ভেতরে তাকানো যায়। বাতাসে হালকা শীতলতা ছিল। গাছের পাতার মর্মর শব্দ আর নিস্তব্ধতা মিলিয়ে এক অদ্ভুত ভয়ঙ্কর নীরবতা তৈরি করছিল। বিজয় আস্তে করে জানালার ফাঁকটা ধরল এবং ভেতরে তাকাল। এক মুহূর্তের জন্য তার নিঃশ্বাস থেমে গেল। ঘরের ঠিক মাঝখানে সাদা কাপড়ে মোড়ানো একটি বই রাখা ছিল। সেই বইটার চারদিকে নিখুঁত গোল বৃত্তে প্রায় পঞ্চাশটি সাপ বসেছিল।
তাদের গলা নত ছিল, লেজ স্থির এবং চোখ বন্ধ, যেন তারা কোনো ইবাদতে মগ্ন। কয়েকটি সাপের মুখ থেকে হালকা শীষের মতো শব্দ বের হচ্ছিল, যেন তারা জিকির করছে। বিজয়ের চোখ বিস্ফারিত হয়ে রইল। সে জানালাটা আর একটু খুলল, যেন স্পষ্টভাবে দেখতে পারে। আলো একটু বাড়তেই সে বইটাকে চিনে ফেলল। সেটি ছিল কোরআন। সেই কোরআন যেটা আব্দুল নূর বুকে জড়িয়ে রাখত, সেই কোরআন যার জন্য লোকজন তাকে অপদার্থ বলত। আজ সেই কোরআনই সাপগুলোর মাঝে পবিত্র বস্তুর মতো রাখা ছিল। সাপগুলো তার পাহারা দিচ্ছিল, যেন ফেরেশতারা কোনো আমানতের হেফাজত করছে। বিজয়ের হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। সে জানালার কাছ থেকে সরে গিয়ে জোরে জোরে গ্রামের দিকে দৌড়াতে লাগল। গ্রামের পঞ্চায়েতের সভায় তখনও আগের রাতের ঘটনা নিয়ে আলোচনা এবং বিতর্ক চলছিল। বিজয় গলা উঁচু করে বলে উঠল, আমি নিজ চোখে দেখেছি, ওই সাপগুলো কোনো খারাপ শক্তির দাস নয়। তারা কোরআন রক্ষা করছে, আব্দুল নূরের কোরআন রক্ষা করছে। প্রথমে পুরো সভায় একটি গভীর নীরবতা নেমে এলো। তারপর কেউ একজন বলে উঠল, কি আজব কথা বলছিস তুই? বিজয় শপথ করে বলল, আমি যদি মিথ্যা কথা বলি তবে দেবী মায়ের শত শপথ। সেই কোরআন আজও সেইভাবেই বাড়িতে রাখা আছে, ঠিক আগের মতোই। আর ওই সাপগুলো সেটার পাহারা দিচ্ছে। এবার পরিবেশ পরিবর্তিত হতে শুরু করল। যারা গতকাল পর্যন্ত আব্দুল নূরকে গালিগালাজ করছিল, তারা আজ একে অপরের দিকে সংশয় ভরা দৃষ্টিতে তাকাতে লাগল। যদি কোরআন সত্যিই নিরাপদ থাকে এবং যদি সাপগুলো সত্যিই তার রক্ষক হয়, তাহলে কি এটি কোনো সাধারণ ঘটনা? পণ্ডিত রামধনের জিহ্বাও কিছু সময়ের জন্য থেমে গেল। তার চোখে ভয় ও সন্দেহই স্পষ্ট হয়ে উঠল। সে ভাবতে লাগল, আমরা কি ভুল করেছি? যে মুসলমানকে আমরা নিচু বলেছিলাম, সে কি আসলে পবিত্রতার প্রতীক ছিল? পুরো গ্রামে তখন একটাই প্রশ্ন ধ্বনিত হচ্ছিল, আব্দুল নূর কোথায় গেছে? কোরআন সেখানে কিভাবে রয়ে গেল? মানুষের মনে উদ্বেগ ক্রমাগত বাড়তে লাগল। একটি জরুরি বৈঠক ডাকা হলো। এবার পণ্ডিত রামধনের কণ্ঠে আগের মতো অহংকার ছিল না, ছিল ক্লান্তি ও একটু ভয়। প্রত্যেকের মুখে যেন কিছু ভিন্ন কথা বলছিল।
বিজয় দৃঢ় কণ্ঠে বলল, আমরা সেই মানুষটিকে তাড়িয়ে দিয়েছি যে কখনো আমাদের সঙ্গে খারাপ আচরণ করেনি। তার বাড়ি কেড়ে নিয়েছি, যেখানে সে প্রতি রাত তার প্রভুর সঙ্গে কথা বলত। আর আজ সে কোরআনের জন্য আমরা তাকে অপবিত্র ভাবতাম। সেই কোরআনকেই সাপেরা পাহারা দিচ্ছে, আর ওই সাপগুলো আমাদের একবারও আঘাত করেনি। তাহলে কি সবকিছুই কেবল কাকতালীয়? একজন বৃদ্ধ ব্রাহ্মণ, যিনি এতক্ষণ নীরব ছিলেন, ধীরে ধীরে বললেন, হয়তো আমরা ভুল করেছি। হয়তো আব্দুল নূর সত্যি একজন পবিত্র মানুষ ছিলেন। আর যদি তাই হয়, তাহলে আমাদের উচিত তাকে খুঁজে বের করা। সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল। পরদিন সকালে একটি দল রওনা হল, যার মধ্যে রামধন ও তার ভাইপো বিজয়ও ছিল। তারা আশেপাশের গ্রাম, পাড়া, এমনকি মসজিদেও খোঁজ খবর নিল। দুই দিন কেটে গেল, কিন্তু আব্দুল নূরের কোনো সন্ধান পাওয়া গেল না। তৃতীয় দিনের সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল আর বাতাসে শীতলতা ভেসে আসছিল, দলটি একটি নির্জন বস্তিতে পৌঁছাল। সেখানে একটি ছোট জীর্ণ মসজিদ দাঁড়িয়েছিল। মসজিদের আঙ্গিনায় একা একটি ছায়ামূর্তি বসেছিল, হাতে তাসবি, সেজদায় নত। তার মুখে ছিল সেই জ্যোতি, সেই শান্তি যা কেবল আল্লাহর প্রিয় বান্দাদের মুখেই দেখা যায়। বিজয়ের চোখ উজ্জ্বল হয়ে উঠল, সে এখানেই আছে। দলটি নিঃশব্দে মসজিদে প্রবেশ করল। আব্দুল নূর সেজদা শেষ করে চোখ খুললেন, সবার দিকে তাকালেন। তার চোখে না ছিল রাগ, না ছিল অবাক হওয়া, কেবল ছিল একটি কোমল হাসি। পণ্ডিত রামধন সামনে এগিয়ে আসলেন, কিন্তু তার ঠোঁট থেকে কোনো শব্দ বের হল না। বিজয় সামনে এসে নিচু হয়ে বলল, আমাদের ক্ষমা করো, আমরা অন্ধ ছিলাম, আমরা তোমাকে তুচ্ছ ভেবেছিলাম। কিন্তু আজ আমরা এমন কিছু দেখেছি যা অনেকেই খোলা চোখে দেখার সুযোগ পায় না। আব্দুল নূর একটি গভীর শ্বাস নিল। তার কণ্ঠে ব্যথা ছিল, আবার প্রশান্তিও ছিল। সে বলল, কোরআন আমি ছেড়ে আসিনি, সে নিজেই আমার অনুপস্থিতিতে নিজের রক্ষার ব্যবস্থা করেছে। বিজয় দুই হাত জোড় করে বলল, ফিরে চলো আমাদের সঙ্গে। এখন সেই মানুষগুলিই তোমার জন্য অপেক্ষা করছে, যারা গতকাল তোমাকে তাড়িয়ে দিয়ে গর্ববোধ করেছিল। আব্দুল নূরের চোখ দিয়ে পানি ঝরতে লাগল। সে মাথা নত করল, যেন আল্লাহর কাছ থেকে অনুমতি চাইছে। তারপর বলল, যদি তোমরা সত্যিই সত্য দেখতে চাও তবে চলো, আমি তোমাদের সেই আলো দেখাব যে আলো ইতিমধ্যে তোমাদের হৃদয়ে পৌঁছে গেছে। আল্লাহ যাকে ইচ্ছে সঠিক পথ দেখান।
আর যদি তিনি তোমাদের নির্বাচন করে থাকেন, তবে আমি কিভাবে তা প্রত্যাখ্যান করব? দলটি ফিরে যাত্রা শুরু করল, কিন্তু এবার তারা শুধু একজন মুসলমানকে নয়, এক জ্যোতি বা নূরকে সঙ্গে নিয়ে ফিরছিল। এমন এক আলো যা সমগ্র গ্রামের ভাগ্য পরিবর্তন করে দিতে চলেছে। খবর ছড়িয়ে পড়ল, আব্দুল নূর ফিরে আসছে। মহিলারা ঘরের ছাদে উঠে এলেন। শিশুদের চোখে অদ্ভুত কৌতূহল দেখা গেল। এ কি সেই আব্দুল নূর যে আজান দিত, যে কোরআন তেলাওয়াত করত? বিজয় সবার সামনে এগিয়ে চলছিল, তার পিছনে পণ্ডিত রামধন এবং বাকি দল ধীরে ধীরে চলছিল। মাঝখানে আব্দুল নূর নিঃশব্দে হাঁটছিল, যেন প্রতিটি পদক্ষেপের সাথে তার বুকে জমে থাকা বছরের পর বছরের কষ্ট বেরিয়ে আসতে চাইছে। তার মুখে এক ধরনের আলো, এক প্রকার জ্যোতি ছিল, যা ভেতরের সত্যিকারের পবিত্রতা প্রকাশ করছিল। যখন সে তার পুরানো বাড়ির সামনে পৌঁছাল, সমগ্র গ্রাম সেখানে জড়ো হয়ে গিয়েছিল। সেই একই বাড়ি যেটা মাত্র কয়েকদিন আগে পুড়িয়ে দেওয়ার কথা ভাবা হচ্ছিল। আব্দুল নূর চোখ তুলে তাকালো। সেই পুরনো দরজা, ফাটল ধরা দেওয়াল এবং জরাজীর্ণ ছাদ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, সাপগুলো তখনও সেখানে ছিল, দরজার সামনে শান্ত কিন্তু সতর্ক অবস্থায়, যেন তারা জানে যে যাকে রক্ষা করার জন্য তারা দাঁড়িয়েছে সে ফিরে এসেছে। বিজয় ধীরে ধীরে বলল, এখন আপনি এগিয়ে যান, এই দরজা এখন শুধু আপনিই খুলতে পারবেন। আব্দুল নূর মৃদু কণ্ঠে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম, এবং সামনের দিকে অগ্রসর হল। যেই মাত্র সে দরজার কাছে পৌঁছাল, সব সাপ ধীরে ধীরে পথ ছেড়ে সরে গেল। কোনো ফোঁসফোঁসানি নেই, কোনো রাগ নেই, যেন কোনো সেবক তার প্রভুর জন্য পথ ছেড়ে দিল। দরজা খুলে গেল এবং আব্দুল নূর ভিতরে প্রবেশ করল। ভিতরে সবকিছু আগের মতোই ছিল, সেই দেওয়াল, সেই সাধারণ ঘর, কিন্তু বাতাসে ছিল এক অদ্ভুত শান্তিপূর্ণ নিস্তব্ধতা। বাইরে সমগ্র গ্রাম নিঃশব্দে দাঁড়িয়েছিল। কারো বলার মতো কিছু ছিল না, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ এবং অপেক্ষার অনুভূতি। তারপর আব্দুল নূর কোরআন শরীফ খুলল এবং ধীর কণ্ঠে সূরা আর রহমান তেলাওয়াত শুরু করল। প্রতিটি আয়াতের ধ্বনি দেওয়ালে ধাক্কা খেয়ে বাতাসে ছড়িয়ে পড়তে লাগল, যেন প্রতিটি হৃদয়কে স্পর্শ করছে।
যে আওয়াজ একসময় তাদের কাছে বোঝা মনে হতো, আজ সেই আওয়াজই হৃদয়ের শান্তি হয়ে উঠল। তারপর একটি অদ্ভুত দৃশ্য দেখা গেল। তেলাওয়াত যত এগোতে লাগল, সাপগুলো ধীরে ধীরে দেওয়ালের দিকে ফিরে যেতে লাগল। কেউ দেওয়ালে পেঁচিয়ে গেল, কেউ মাটিতে এমনভাবে শুয়ে পড়ল যেন সেজদা করছে। সেই আওয়াজ, সেই তেলাওয়াত তাদের নত করে দিচ্ছিল, যেন তাদের দায়িত্ব শেষ হয়ে গেছে। পণ্ডিত রামধনের চোখ দিয়ে পানি ঝরতে লাগল। জীবনে প্রথমবার সে সেই আওয়াজ হৃদয় দিয়ে শুনল, যা এতদিন তার কাছে কেবল শব্দ ছিল। এখন এটি আর শুধু শব্দ নয়, এটি ছিল এক পবিত্র সুর, এক জ্যোতির্ময় সুর, যা হৃদয়ের বন্ধ দরজাগুলো খুলে দিচ্ছিল। পিছন থেকে কেউ ধীরে ধীরে বলল, এই সেই কিতাব যাকে আমরা কখনো বুঝতে পারিনি, কিন্তু আজ না বুঝেও আমাদের হৃদয় পরিবর্তন হয়ে গেছে। বিজয় এগিয়ে এসে আব্দুল নূরের পায়ের কাছে বসে পড়ল। তার সাথে বাকি যুবকরাও এসে যোগ দিল। সবাই মাথা নত করল। সবাই নিঃশব্দে তেলাওয়াত শুনতে লাগল। আব্দুল নূরের চোখে অশ্রু ছিল, কিন্তু মুখে ছিল হাসি। তার বিশ্বাস দৃঢ় হয়েছিল যে তার প্রতিপালক তার সঙ্গেই আছেন। যে যুবকদের ইচ্ছে ছিল আব্দুল নূরের বাড়ি পুড়িয়ে দেওয়ার, আজ সেই চোখগুলোই নত হল। আর বিজয়, যে এই পরিবর্তনের প্রথম সাক্ষী ছিল, এগিয়ে এসে বলল, এই সাপগুলো আমাদের ভয় দেখাতে আসেনি, তারা আমাদের জায়গায় এসেছিল। তারা কোরআনের রক্ষক ছিল। তারা আমাদের ক্ষতি করেনি, বরং ইঙ্গিত দিয়েছে যে আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। পণ্ডিত রামধন নিঃশব্দে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে অনুতাপের আগুন স্পষ্ট দেখা যাচ্ছিল। জীবনে প্রথমবার সে বুঝতে পারল, উপাসনা কেবল আনুষ্ঠানিকতাই নয়, সত্যিকারের আন্তরিকতাই হয়। আর আজ সেই সত্য তার সামনে দাঁড়িয়েছিল। এবার ফজরের নামাজের পর বট গাছের নিচে সবাই জড়ো হল, কিন্তু আজ প্রথমবার সেখানে এমন একটি সিদ্ধান্ত নেওয়া হতে যাচ্ছিল যা শতাব্দীর পুরনো চিন্তাধারাকে নাড়া দেবে। বিজয় এগিয়ে এসে হাত জোড় করে বলল, আমরা তোমাকে বের করে দিয়েছি, তোমাকে কষ্ট দিয়েছি, তোমার বাড়ি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তুমি প্রতিশোধ নাওনি। তোমার তেলাওয়াত, তোমার ধৈর্য এবং তোমার প্রভু আমাদের হৃদয় স্পর্শ করেছেন।
আমরা আর অন্ধকারে থাকতে চাই না, আমরা ইসলাম গ্রহণ করতে চাই, আমাদের কালেমা শিক্ষা দাও। এই কথা শুনে আব্দুল নূরের চোখ ভরে উঠল। সে আকাশের দিকে তাকালো, মনে মনে একটি কোমল প্রার্থনা করল। তারপর ধীরে ধীরে পড়তে শুরু করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথমে বিজয় তা পুনরাবৃত্তি করল, তারপর তার সাথে আরও ডজন খানেক যুবক সেই পবিত্র বাক্যগুলো উচ্চারণ করল এবং মুসলমান হয়ে গেল। তারপর সেই গ্রামটির নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হল নূরপুর। নূরপুর এখন এমন একটি জায়গায় পরিণত হয়েছিল যেখানে ভালোবাসা, বিশ্বাস এবং সত্যের বিজয় হয়। মানুষ নামাজের পর সেজদায় মাথা রেখে কৃতজ্ঞতা জানাত, হে আল্লাহ, তুমি আমাদের অন্ধকার থেকে বের করে আলোয় নিয়ে এসেছ। আর আব্দুল নূর আর একা ছিল না, সে নূরপুরের একজন প্রবীণ এবং আধ্যাত্মিক শিক্ষকে পরিণত হয়েছিল। একটি জীবন্ত উদাহরণ যে কীভাবে একটি তেলাওয়াত, একটু ধৈর্য এবং একটু সত্য পুরো বিশ্বকে পরিবর্তন করতে পারে।